Hello everyone, good morning, welcome back to our new vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন সকালবেলায় দেখতে পেলে হাটগুলো নিয়ে এসেছিলো বর, তো সেগুলো সব ধুয়ে নিলাম। তো ধুয়ে পর রোদে শুকাতে দিয়েছি। তারপরে এই যে বারান্দাটা মুছে নিচ্ছি। তো ঘর মোছা, রান্নাঘর মোছা সমস্ত কমপ্লিট, বারান্দাটা মোছা নিলেই তাহলেই হয়ে যাবে। তো বারান্দাটা সব দিন মুছি না, তোমরা দেখতেও পাও না হয়তো, মানে হবে কবে মুছি। এমনিতে কাজের লোক আছে আর কি, কাজের লোক যখন থাকে তখন কাজের লোক মুছে দিয়ে যায়, আর কাজের লোক আসে না সেই জন্য আমি মুছে দিলাম আর কি। আর তাছাড়া বেশিরভাগ দিন বোন মুছে, তো শাশুড়ি যেহেতু বাড়িতে নেই সেই জন্য বোনকে একা হাতে অনেকটা কাজই করতে হচ্ছে, ওই জন্য আমি ভাবলাম যে আমি ঠিক আছে মুছে দিচ্ছি। তো তারপরে এই যে মিষ্টুর যে স্কুলের জুতোগুলো, এগুলো ধুয়ে দিচ্ছি দুজোড়া জুতোই, তার কারণে স্কুলে তো ছুটি পড়ে গেছে এখন এক মাস মতো, এই সবে ছুটি পড়েছে, এক মাস মতো ছুটি থাকবে। তো এই জন্য ভাবলাম যে জুতোগুলো ধুয়ে রেখে দিই, যখন স্কুল খুলবে তখন বার করবো। আর এমনিতেও মানে প্রতি সপ্তাহে বলতে পারো জুতোগুলো ধুই, সাদা জুতোগুলো তো একদিন পরে যায় হয়তো, হ্যাঁ একদিন পরে যায় শুক্রবারটা, আর এত পরিমাণে নোংরা করে নিয়ে আসে, তো ওই একদিন পরে যাওয়াতেই ধুতে হয় আর কি। আর কালো জুতোগুলো পুরো সপ্তাহটা পরে যায়, দিয়ে তারপরে শনি রবিবার করে ধুয়ে রেখে দিই, তাহলে মানে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস পরিয়ে পাঠাতে নিজেদেরও দেখতে বেশ ভালো লাগে। তো ড্রেস তো প্রতিদিন দিনই কাচি, দুজোড়া ড্রেস আছে আর কি। তো আজকে একটা পরে যায়, আজকে এসে ওইটা ছেড়ে দেয়, কালকে আবার একটা পরে পাঠাই, আর একটা কাচে দিই। তো এদিকে এই যে বর নিয়ে এসছে মাছের ডিম, তো মাছের ডিমটা প্রায় 2 বছর মতো পর খাচ্ছি। তো অনেক দিন আগে একবার নিয়ে এসেছিলো অনেকটা পরিমাণে, তো দেখে আমার এত পরিমাণে মানে ঘৃণা লেগে গেছিলো যে এতটা পরিমাণে অতিরিক্ত কোনো জিনিস হলে দেখবে সেইটার প্রতি আর মানে ভালো লাগা থাকে না। তো তারপর থেকে আনতে বারণ করেছিলাম, তো আনেই নেই। তো আজকে হঠাৎ করে আজকে মাছও আনতে বারণ করলাম যে মাছও এনো না, আগের দিন যেহেতু মাছ হয়েছিল, তো তবুও দেখছি যে মাছ আনেনি, মাছের ডিম নিয়ে এসছে অনেকটা পরিমাণে। তো বললো যে মানে বড়া করে ঝোল করতে আর কি মাছের ডিমটা। তো মাছের ডিমটা ভালো করে আর কি পরিষ্কার করে নিলাম। দিয়ে তারপরে এই যে নুন হলুদ আর হচ্ছে একটু পাড়া বেসন দেবো, নাহলে গোটাই মানে ছিটকাবে আর কি, মানে বড়াগুলো হবে না, ফুটে ফুটে গোটাই হয়ে যাবে আর কি গোটা কড়াইময়। তো এই জন্য একটু বেসন দিলাম। আর এদিকে কলমি শাক ভাজা করবো বুনিয়েছি, আর পটল আর আলু বুনাইছি, তরকারি করবো। তো এই যে এইদিকে বড়াগুলো করছি, তো একটু পাড়া বেসন দিয়েছি বলেছি তো, তো সেই জন্য বেশ খুব সুন্দর সুন্দর হয়েছে, মানে একটু কোনো তেলের মধ্যে ছিটকায় নেই দেখো, মানে নিজে নিজের আকারে এক একজন রয়েছে আর কি। তো এই যে এরপর হয়ে গেছে, এরপর তুলে নিই। তো করবো হচ্ছে পটল আলু আর এই বড়াগুলো দিয়ে ঝোল আর কলমি শাক ভাজা আর আলু ভাতে। তো এইটা তুলে নেওয়ার পর তারপরে হচ্ছে পটলগুলো ভেজে নেবো, দিয়ে তারপরে আলুগুলো ভেজে নেবো, দিয়ে তারপরে শাকটা ভেজে নেবো, দিয়ে তারপরে ঝোলটা করবো। তার কারণ বলে যে শাক নাকি লাস্টে করতে নেই, তো এই জন্য সমস্ত কিছু ভেজে নিলে তেলটাও অনেকটা কমে যাবে। তো সমস্ত ভাজে তুলে নেওয়ার পর তেলটাও অনেকটা কমে গিয়েছিলো, তো বাদ বাকি যা তেল ছিল সেই দিয়ে কলমি শাকটা রসুন দিয়ে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভাজা করে নিলাম। তো এই যে এরপর হয়ে গেছে, চলো নামিয়ে নিই।
তো এই যে এরপর মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। কষানোর পর তারপরে পটল আলুগুলো দিয়ে দেবো। পটল আলুগুলো দেওয়ার পর আরও একটু ভালো করে কষিয়ে নেবো। দিয়ে তারপর জল দিয়ে সেদ্ধ হতে দেবো। তখন বড়াগুলো লাস্টে দেবো, যখন মানে আলু আর পটলটা মানে সেদ্ধ হয়ে যাবে তখন দিয়ে দেবো আর কি। আর গরম মশলা দেবো সাথে একটু। তো এই যে ভালো করে কষিয়ে নিচ্ছি একটু, দিয়ে জল ঢেলে দেবো। তো কষানো হয়ে গেছে, এরপর জল ঢেলে দিচ্ছি। আর এত পরিমাণে আজকে গরম পড়েছে, আমি চুলটা মানে মাথায় শ্যাম্পু করেছিলাম কিন্তু চুলটা খুলে আর রান্নাঘরে কাজ করতে পারছি না। তো চুলটা দেখো তুলে নিয়েছি, যেরকম তেরকমভাবেই তুলে নিয়েছি চুলটা। আর তার মধ্যে এই কাপ্তান নাইটিটা পরে না আরও মানে বেশি পরিমাণে যেন গরম করছে। স্লিভলেস নাইটি পরলে মনে হচ্ছে বেশি ভালো হতো, কিন্তু মানে স্লিভলেস নাইটি আমি পরি না, যেহেতু শ্বশুরবাড়িতেও পরি না, বাবার বাড়িতেও পরি না, সেই জন্য নিজে মানে পরতে কেমন একটা অস্বস্তি লাগে। যেহেতু পরলে মানে যারা পরে না, পরে পরে অভ্যস্ত, তাদের অত কিছু মনে হবে না, কিন্তু আমি যেহেতু পরি না না, এই জন্য মানে হঠাৎ করে পরতে কেমন লাগবে। কিন্তু এই নাইটিগুলো পরে আবার থাকা যাচ্ছে না, এত পরিমাণে গরম করছে আর কি। এই কাপ্তান নাইটিটা তো পরে বেশি অস্বস্তি হচ্ছে, যেহেতু অনেকটা বেশি হাতগুলো আর কি, এই কারণে। তো এইদিকে ইয়েটা চাপিয়ে, ওই যে ঝোলটা চাপিয়ে তারপরে আম বোনাতে বসে পড়েছি। বর আম নিয়ে এসছে, তো কদিন ধরেই বলছিলাম যে হাটে আম পেলে নিয়ে আসবে, ইয়ে করবো, আচার করবো। তো 1 কেজি আম কিনে নিয়ে এসছে, তো এই আমগুলোই বুনিয়ে রাখছি। তো দেখছি হালকা পাকা পাকা হয়ে গেছে আর কি। তো মাকে আবার ফোন করে জিজ্ঞেস করলাম যে পেকে গেছে, এগুলো আচার করা যাবে না কি করবো, মানে ফ্রিজে রেখে দেবো। আর মানে আমটা প্রচুর পরিমাণে মিষ্টি, পুরো মানে কাঁচা অবস্থাতে পুরো শসার মতো খেতে লাগছে। আর মানে যেটা একটু পাকা পাকা হয়ে গেছে সেটা তো দারুণ টেস্ট লাগছে। মা বললো না না করা যাবে, সেই জন্য আবার সমস্তটা বোনালাম। তো এদিকে এই যে রান্না হয়ে গেছে, এই যে আলু ভাতে দিয়েছি ভাতের মধ্যে। আর এই যে ঝোলটা দেখো বড়া দিয়ে পটল দিয়ে আলু দিয়ে বেশ কালারটা হয়েছে, আর খেতেও দারুণ টেস্ট হয়েছিল। আর শাক ভাজাও করেছি। তো এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। তো আগের দিন না আমগুলো আর করা হয়নি, তো কেমন দেখো শুকিয়ে কেমন হয়ে গেছে, একটু পাকা পাকা বলে হলুদ হলুদ ভাব। আর এদিকে যে মশলাটা ভাজবো বলে সমস্ত রকম মশলা নিয়ে নিয়েছি আর কি, এরপর ভাজবো। এটা হচ্ছে এখন ওই 10টা 10:30টার মতো বাজে। তো আগের দিনে ওই 12টা 12:30টার সময় আমগুলো বুনিয়ে রেখেছিলাম যে সন্ধ্যেবেলায় করবো। তো বর ডিউটি থেকে আস্তে আস্তে অনেকটা রাত হয়ে গিয়েছিলো। তো তারপরে বর যখন গুড় এনে দিয়েছে তখন রাত্রি 9:30 10টার মতো বাজে। তো অত রাতে আর করলে কখন করবো, এই জন্য ভাবলাম যে থাক পরের দিন করবো। তো সকালবেলাতেই স্নান করে এই যে চাপিয়ে দিয়েছি হচ্ছে, ভাবলাম যে আগে আচারটা করে নিই, দিয়ে তারপরে রান্না বান্না করবো। তো গুড়টা অনেকটাই থিকালে দিলাম, তাও সব মানে থিকালে যায়নি। তো এই যে আচারটা দেখো ফাইনালি হয়ে গিয়েছে। বেশি টানাবো না, ওই 40-45 মিনিট মতো আর কি ফুটালাম। মানে করতেও ভয় লাগছে, বেশি যদি আবার টান টান হয়ে যায়, গুড়টা আঠা আঠা হয়ে যায়, তো সেটা আবার কেমন লাগবে খেতে চকলেটের মতো, এই জন্য এই অবস্থাতেই ছেড়ে দিলাম। তো মশলাটা যেটা ভেজেছিলাম ওইটা গুঁড়িয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। তো এরপর ভাতও হয়ে গিয়েছে। আর এই যে করবো হচ্ছে চিকেন। তো ভাতটা আজকে হাঁড়িতেই বসালাম, তার কারণ আজ প্রচণ্ড পরিমাণে এখন এই কদিন গরম পড়েছে, আর কি ইয়ে খাওয়া যাচ্ছে না, মানে রাত্রেবেলায় রুটি খেতে খুব অসুবিধা হচ্ছে।
এই এত গরমে রুটি খেতে প্রচণ্ড পরিমাণে অসুবিধা হচ্ছে, এই জন্য ভাবলাম যে দুবেলার জন্যই একবারই ভাত করে দিই। তো বরকে বলেছিলাম যে লেগ পিস আনতে, মানে প্রায় দিনই বলি যে চিকেন নিয়ে এলে যে লেগ পিস আনতে পারো, এমনি পিস আনার দরকার নেই। তো লেগ পিসটা না অনেক বড় বড় করে এনেছিলো, তো আমি আবার ছুরি দিয়ে কেটে একটু ছোটো ছোটো করলাম। তো মানে দেখে কেমন যেন লাগছিলো, অনেকটা পরিমাণে বড় বড়, তো কেটে আবার ছোটো করলাম, দুটো করে আরও পিস বেরোলো দুটো লেগ পিসেই। আর দু একটা হয়তো এক্সট্রাভাবে দু তিনটে মতো এক্সট্রা পিস দিয়েছিলো আর কি। তো চলো এরপর ভালো করে কষিয়ে নিই। তো মিষ্টু এমনি সলিড পিসগুলো খেতে পারে না, আর আমারও এমনি পিস খেতে ভালো লাগে না, লেগ পিসটাই ভালো লাগে, আর বড় লেগ পিস খেতে ভালো লাগে, মানে ভালোবাসে আর কি। আমরা তিনজনতেই লেগ পিস খেতে ভালোবাসি, কিন্তু মানে তিনটে তো দেবে না, দুটো হয়তো দেয়, তো সেই জন্য দুটোই নিয়ে এসছে, বললো তুমি আর মিষ্টু খাবে আমরা। আর লেগ পিস থেকে যে মানে মাংসটা কেটে নিয়েছি সেগুলো তখন বর খাবে। তো তারপরে এই যে ওই ঘরে চিকেনটা চাপিয়ে এসেছি, তো চাপিয়ে পর তারপরে এই ঘরে এই যে এই খাঁচাটা না ধুইছিলাম, তো খাঁচাটার মধ্যে জামা প্যান্টগুলো মিষ্টুর যা যা ছিল সমস্ত বার করে ধুইছিলাম। তো তারপরে এই যে শুকিয়ে গিয়েছে, একটু উঠোনে রোদে দেওয়া ছিল, তারপরে এই যে জামা প্যান্টগুলো ভরে দিচ্ছি। আর এই খাঁচাটার মধ্যে যখন শীতকাল আসে, শীতকালের এক জোড়া দু জোড়া হয়তো সেট কিনে তিন জোড়া ভরলাম, তো পুরো শীতকালটা পরার পর দেখবে অনেকবার রোদে মেলা সত্ত্বে আর কাচাকুচি হওয়ার পর কী হয় বলো তো, রঙগুলো চটে যায়। তো সেগুলো একবারই সোজা আর কোথাও ভরি না, সোজা একবারই বস্তাতে ভরে পুটুলি করে রেখে দিই আর কি, যেহেতু আর এগুলো ইউজ হবে না। তো এই যে আবার গরমকালেরও দু তিনটে জামা, দু তিনটে নয় অনেক কটাই দেখলে জামা প্যান্ট বার করেছি, তো সেগুলোকেও আবার পরাচ্ছি। তো গরমকাল পেরিয়ে গেলে একটু যখন রঙটা কেমন হয়ে আসবে, রোদের ইয়েতে চটে চটে যাবে, তো তখন আবার ওইগুলোও ভরে রেখে দেবো, আর ওইগুলো পরবে না। তো এইটা কালকে সন্ধ্যেবেলায় না, আজকে হচ্ছে শুক্রবার, বৃহস্পতিবার সন্ধ্যেবেলায় হঠাৎ করে মন গেল যে খাট আলমারি শোকেস সমস্ত কিছু বাগাই। তো সমস্ত কিছু ভিতর প্রথমে বিকালবেলায় ভিতরগুলো শোকেসটার প্রথমে বাগিয়ে নিলাম। তো দেখো এখানে ডিশগুলো রেখেছি, আর এখানে আমার ক্রিম আর টুকটাক যা যা লাগে তাই তাই রেখেছি এইখানে। তো আর এইখানটায় মিষ্টুর সমস্ত কিছু রেখেছি, ওষুধ ক্রিম, তার সঙ্গে আমাদেরও ওষুধ আছে, তো এইসবই আছে, ওর বেশিরভাগটাই ওর ওষুধ আছে আর কি। তার নিচেতে এই যে শোপিসগুলো সাজিয়ে রেখেছি, তো এইখানেই ওই ওপরের যে কাপগুলো রয়েছে ডিশগুলো রয়েছে সেগুলো এখানেই ছিল। অনেকটা হিজিবিজি হয়ে গেছিলো, অনেকটা পরিমাণে কাপ ডিশ আরে ছিল বলে, তো ওই জন্য ওপরে করে দিলাম, ওপরে তাকটা ফাঁকা করে। আর তার সঙ্গে শোকেস খাট আলমারি সমস্তটাই মুছেছি, তো নিজের দেখে যেন ঘরটা বেশ ফ্রেশ লাগছে। তো কালকে রাত 8:45 অবধি কাজ করেছি, এইগুলো সমস্ত কিছু আলনাটাকে বার করে আর করে সমস্ত মুছেছি, তারপর ঘর ঝাড় দিয়ে তারপর আবার ঘরটাকে রাত্রেবেলাতে মুছেছি, তার কারণ ধুলোগুলো ছিটিয়ে ছিটিয়ে গিয়েছিলো এই জন্য। আর ভিডিও কোনো কিছু করা হয়নি, যেহেতু মানে প্রচণ্ড গরম করছিলো, তো কোনো রকম কষ্ট কষ্ট করে মানে করছিলাম আর কি, একবার করে ঘাম মুছছিলাম আর একবার করে, আর ফ্যান চালালে তো ধুলোগুলো আরও উড়িয়ে দিচ্ছে, এই জন্য ফ্যান চালাতেও পারছিলাম না, এই জন্য আর ভিডিও করা হয়নি। তো এটা এখন হচ্ছে রান্না হয়ে গেছে, এখন 1টা মতো বাজে। তো তার মাঝখানে কড়াই আর সমস্ত কিছু মাজা হয়ে গেছে, কিন্তু গ্যাস মোছা হয়নি। তো মিষ্টুকে এখন গল্প বলে বলে ভাত খাইয়ে দিই, খাওয়ানো হয়ে গেলে গ্যাসটা মুছে নেবো, তাহলেই হয়ে যাবে। তো আজকে ভিডিওটা আজকের মতো টাটা।